হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার গরমের কালেকশন থাকবে। এটা একদম চায়না, যেটা অরিজিনাল চায়না লিলিয়ান সেই কাপড় থাকছে, 3.5 হাত বহর।
লিলিয়ানের মধ্যে তো আজকের কালেকশনগুলো থাকবে একদমই নতুন কালেকশন।
এই অরিজিনাল যেটা নতুন আসছে কিন্তু এটা নিপা ক্লথ,
এখানে প্রচুর কালেকশন আছে, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দেবো। এই গরমের মধ্যে যারা আরামদায়ক লিলিয়ান কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনটা নিতে পারেন, এটা খুবই ভালো হবে। দেখেন অনেক সুন্দর,
একদম একদম কিন্তু আপডেট কালেকশন কিন্তু এগুলো থাকবে।
একদমই আপডেট কালেকশন। এটার এগুলো বহর কত ভাই? 3.5 হাত।
ফুললি 3.5 হাত বহর থাকবে, এগুলো থাকবে একদম ফুললি গ্যারান্টি সহ থাকবে কিন্তু এই কাপড়গুলো, ঠিক আছে?
এগুলো থাকবে ফুল 3.5 হাত বহর। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কোমর দেখেন কত বড় বড়
ডেলিভারি চার্জ হচ্ছে 150। আর এগুলো কত করে গজ দিবেন আজকে ভাইয়া?
এগুলোর গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস। এগুলো তো আমরা তো শপে বিক্রি করি সর্বনিম্ন 200 টাকা, 220 টাকা। এগুলো অনলাইনে মাত্র 180 টাকা করে।
মাত্র 180 টাকা পার গজে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যা দেখবেন সেটাই পাবেন। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন অনেক কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলোর গজ থাকবে মাত্র 180 টাকা পার গজ।
80।
অনেক কালার আছে কিন্তু, আলাদা আলাদা কালার আছে। যে কালারটা ভালো লাগবে অর্ডার করেন। শুধু ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর হবে। দেখেন কমের মধ্যে একদম ভালো কোয়ালিটি কালেকশন। এই কালেকশনটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দ্রুত অর্ডার করবেন, খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন আজকের কালেকশনগুলো। যেটাই নেবেন গজ থাকবে মাত্র 180 টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন
এগুলো ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে।
দিচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, এখন কিন্তু অনেক সময় আলোচনা সাপেক্ষে অনেকের যদি সমস্যা থাকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিবে। তবে সেক্ষেত্রে আমি একটা রিকোয়েস্ট করবো, আপনারা যারা নেবেন তারা অর্ডার করবেন। অনেক সময় এগুলো থান থেকে কেটে দেয় যাতে ভাইদের এগুলো ব্যাক না আসে, কারণ এগুলো অরিজিনাল কালেকশন। এগুলো যেটা আমরা বলি সেই কালেকশনই, সেটাই আপনারা পাবেন।
ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ, এবং ভিডিও কলে দেখে নিতে পারবেন, দেখে নেবেন কালার যদি না বুঝতে পারেন।
যাদের সন্দেহ হয় ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে?
180 টাকা পার গজ থাকছে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।